BANGALIR SPECIAL RANNAGHAR সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো কাতলা মাছের মাথা দিয়ে চচ্চড়ি, পুঁইশাক কুমড়ো আলু দিয়ে চচ্চড়ি করব। তার জন্য এখানে পুঁইশাক নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর দূর থেকে দেখাচ্ছি আমি, এই যে এখানে আছে পুঁইশাকের ডাঁটা, আলু, কুমড়ো, কাঁচা লঙ্কা। মশলা আছে এখানে আপনার এই যে হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদাটাকে গ্রেট করে নিয়েছি, কষে নিয়েছি। আর আছে আপনার কাতলা মাছের মাথা। এই যে এই আমার লেগেছে বন্ধুরা। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাই। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাস ধরিয়ে কড়াটাকে বসাবো। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, যাতে না ছিটকায়। দিয়ে দেবো মাছের মাথাগুলো, দিয়ে দিলাম। এক পিঠ করে হয়ে গেছে বন্ধুরা, অপর সাইডটা উল্টিয়ে দিলাম। চাপা দিয়ে দিয়ে ভাজবো। মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, এটা আমি উঠিয়ে নেব। বাদ বাকিগুলো দিয়ে দিয়েছি, এগুলো ভেজে নিয়ে ফিরছি। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা, পাঁচফোড়ন, দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। এরপর দিয়ে দেবো ডাঁটা, তার সঙ্গে দিয়ে দেবো আলু, ডাঁটা আলু একসঙ্গে আমি ভেজে নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি সুন্দর করে তেলের মধ্যে আমার চিনি, এই চিনি বলছি, ওই লবণ আছে, সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো। মিনিমাম পাঁচ মিনিট আমি ভেজে নেব, তারপর একটু চিনি দেব। দিয়ে দেবো এখানে চিনি। চিনিটাকে দিয়ে আরও আমি তিন চার মিনিট এটাকে ভাজবো, যাতে চিনির যে ক্যারামেলটা আছে সেটা এই যে আপনার ডাঁটার সঙ্গে যাতে চলে যায়। নুন, চিনি, মানে নুন, মিষ্টি, ঝাল, শুকনো লঙ্কার যে ফ্লেভারটা আছে সব কিছু ডাঁটার মধ্যে টেনে যাবে, মানে শুষে নেবে আর কি। সুন্দর করে এইভাবে একটু ভেজে নেবে, মিনিমাম সাত আট মিনিট ন মিনিট ধরে, মানে আট ন মিনিট ধরে ভাজলেই হবে। এরপর দিয়ে দেবো কুমড়োগুলো। কুমড়োগুলো দিয়ে আরও আমি চার পাঁচ মিনিট এটাকে ভাজতে থাকবো। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন, আর রান্নাটা কেমন লাগছে, আমি কেমন কীভাবে রান্নাটা করছি আপনারা পুরোটাই কিন্তু দেখবেন। এরপর দিয়ে দেবো গুঁড়ো মশলা আর আদাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে জল। এটাকে আমি আরও দু মিনিট কষিয়ে নেব, কিন্তু কোনো সবজি পোড়াবেন না, দু মিনিট কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ লবণ দিলাম। আর চিনি তো তখন আমি দিয়েই দিয়েছি। এই কষার মধ্যে দিয়ে দেবো আপনার কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা আর পুঁই পাতা। রেসিপিটা আপনার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কিন্তু। দিয়ে দিলাম পুঁই পাতাটাকে দিয়ে আমি আস্তে আস্তে এটাকে নাড়তে থাকবো মিডিয়াম গ্যাসে।
এর মধ্যে দিয়ে দেবো মাছের মাথা, দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, দেখতে সুন্দর লাগছে না, খেতেও সুন্দর লাগবে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা দেখুন, মাছের মাথাগুলো একটু ভেঙে দেবো। দেখুন বন্ধুরা, খুব দারুণ একটা সেন্ট বেরিয়েছে। নুন মিষ্টিটা আপনাদের মতন দেবেন, নুন মিষ্টি ঝাল আপনাদের মতন দেবেন। আমি আমরা আমাদের মতন দিয়েছি, কিন্তু এভাবে মিডিয়াম গ্যাসে রান্নাটা করবেন। মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দেবেন। তো বন্ধুরা দেখুন, আমার অনেকটা জল বেরিয়েছিল, জলটা আমি শুকনো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আর আমি তিন চার মিনিট রান্না করব, তারপর এটাকে আমি নামিয়ে দেবো। আমার চচ্চড়ি প্রায় হয়েই এসেছে, আর তিন চার মিনিট লাগবে। তো বন্ধুরা আমার চচ্চড়িটা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ঠিক আমি এইভাবে রান্নাটা করলাম। চচ্চড়িটা আমি নামিয়ে দেখাচ্ছি। তো এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো, সব বন্ধুদের বলবো, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এইভাবে মাছের মাথা দিয়ে চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখবেন।